শুটিং করতে গেলে তো আমরা একসময় বোর হয়ে যাই কাজ করতে করতে। ব্রাজিলের অনেক জার্সি আমার ঘরে আছে, নেইমারের অনেক ছবি আমার কাছে সেভ করা আছে। আমি নেইমারকে অনেক পছন্দ করি, বিশেষ করে ওর হেয়ার স্টাইলটা আমার অনেক ভালো লাগে। তো আমি ঘটনাটা জানি পার্সোনালি, যেহেতু আমি জায়েদ ভাইয়ের সাথে অনেক কাজ করি।
খেলতে কেমন লাগে?
খেলতে খুব ভালো লাগে, ছোটবেলায় খেলাধুলা করতাম, কিন্তু এই ফুটবল ক্রিকেট খেলা তো মেয়েদের খুব কম খেলা হয়, তো লাইফে ফার্স্ট টাইম ফুটবল খেলছি। হ্যাঁ, এর আগে সেলিব্রিটি ক্রিকেট লিগে খেলা হয়েছে, এখন আবার ফুটবল খেলছি। মেয়েদের যে খেলাগুলো আছে যেমন কুতকুত খেলা, তারপর হচ্ছে লুডো, এগুলো অনেক ভালো লাগে।
গোল দিয়েছেন না খাইছেন?
দুইটা গোল দিয়ে দেওয়া হয়েছে আমাদের টিম থেকে।
একটু খান নাই?
হ্যাঁ, আমরাও খেয়েছি। এখনো খেলা গেম শেষ হয়নি, গেম চলছে, গেমের মাঝখান থেকে আমি রেস্টে আসলাম।
মানে এই যে কোনটা বেশি কঠিন, অভিনয় নাকি খেলা?
অফকোর্স খেলা, কারণ আমি তো যেটা পারি না সেটা আমার কাছে অনেক কঠিন।
কোনটা কঠিন?
সো খেলা তো আমার তেমন কোনো এক্সপেরিয়েন্স নেই, তো খেলা আমার কাছে একটু কঠিন মনে হচ্ছে। কিন্তু খেলা অনেক এনজয় করা যায়, মানে হয় না যে বোরিং লাগে না, খেলতে গেলে মনে হয় যে না অনেক এনজয় করছি জিনিসটা। আর শুটিং করতে গেলে তো আমরা একসময় বোর হয়ে যাই কাজ করতে করতে, তো খেলাটা আমার কাছে মজা লাগে।
শিরীন শিলা, পছন্দের ফুটবলার কে?
আমার হচ্ছে নেইমার, আমি ব্রাজিল সাপোর্টার.
পছন্দের ক্রিকেটার কে?
Shakib Al Hasan,
পছন্দের দল নিশ্চয়ই বাংলাদেশ।
of course Bangladesh.
বাংলাদেশের পরে কাকে, কোন দেশটাকে ভালো লাগে ক্রিকেটে?
বাংলাদেশের পর ইন্ডিয়া, ইন্ডিয়াকে সাপোর্ট করবো, কারণ আমি খেলা বুঝি না, খেলা সম্পর্কে আমার তেমন কোনো আইডিয়াও নেই।
ইন্ডিয়া।
সো বাংলাদেশ আর ইন্ডিয়ার খেলাগুলো হলে দেখা হয়, আর যখন বাংলাদেশের সাথে পাকিস্তানের খেলা হয় অবশ্যই আমি বাংলাদেশ সাপোর্ট করি, তো তখন একটু খেলা দেখি। হ্যাঁ, ব্রাজিলের অনেক ফ্যান আমি।
আচ্ছা, এরকম হয়েছে যে ব্রাজিলের পতাকা, ব্রাজিলের অনেক কিছু ঘরের মধ্যে আছে কিংবা গাড়িতে?
ব্রাজিলের অনেক জার্সি আমার ঘরে আছে, নেইমারের অনেক ছবি আমার কাছে সেভ করা আছে। আমি নেইমারকে অনেক পছন্দ করি, বিশেষ করে ওর হেয়ার স্টাইলটা আমার অনেক ভালো লাগে। ও যে হেয়ার কাট দিয়েছিল, ওর হেয়ারের যে কালার করেছিল, ওটা আমার কাছে অনেক ভালো লাগতো। এছাড়া নেইমার ছাড়া তেমন কোনো প্লেয়ারের কোনো কিছু নেই, নেইমারের সব কিছুই আমার আছে, নিজের কাছে আছে।
ও আচ্ছা, আমরা দেখলাম যে সাকিব আল হাসান জায়েদ খানের মোবাইল ফেলে দিল, বিষয়টা কেমন লাগছে? অনেকে অনেক ধরনের মন্তব্য করছে, আপনার মন্তব্য?
এইটা এইটা একটা টিভিসি ছিল আমার জানা মতে, কারণ আমাকে জায়েদ ভাই বলেছিল, যদি আমার এখন বলাটা ঠিক হবে না, এটা একটা টিভিসি, আপনারা খুব তাড়াতাড়ি জানতে পারবেন এটা কিসের টিভিসি।
না, অলরেডি রিভিল হয়েছে আর কি, নিচে ফোম আছে, তারপর যেহেতু আইফোন ফিফটিন।
এটা দেখেই বোঝা যাচ্ছে এটা শুটিং। তো শুটিং একটা সেট ছিল, লাইট ছিল, পুরোটা একটা শুটিং। এটা একটা বিজ্ঞাপনের শুটিং হয়েছে সাকিব আল হাসান আর জায়েদ ভাইয়ের সাথে। তো আমি ঘটনাটা জানি পার্সোনালি, যেহেতু আমি জায়েদ ভাইয়ের সাথে অনেক কাজ করি, তো শুটিংয়ের সময় আমার কথা হয়েছে। তো এটা একটা বিজ্ঞাপন, কিন্তু কোন ব্র্যান্ডের বিজ্ঞাপন আপনারা খুব তাড়াতাড়ি জানতে।